তো চিংড়ি মাছ অনেকভাবেই ফ্রাই করা যায়, তো খোসা সহ করা যায়। তো আমি কিছু কিছু খোসা রেখেছি এবং ঘাড়ের ওখান থেকে আপনারা দেখবেন একটা ময়লার শিরা থাকে, তো ওইটা পরিষ্কার করে নেবেন আপনারা। নিয়ে আমি ম্যাগি সস দিয়েছি, টমেটো সস দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুর রস দিয়ে দিয়েছি, মানে জুস যেটাকে বলে। দেওয়ার পরে আমি এইভাবে মেখে 20 মিনিট মতো রেখে দিয়েছি। 20 মিনিট রাখার পরে আমি এখন এটাকে ফ্রাই করব। তো নুনটা আপনারা স্বাদ বুঝে দিবেন, নুনটা স্বাদ বুঝে দিতে হবে, কারণ সসে প্রচুর পরিমাণে নুন থাকে। তো এখন আমি ফ্রাই করে নিব। তার জন্য একটা ব্যাটার বানাতে হবে আমাকে। ব্যাটারটা বেসনের ব্যাটার হবে। বেসনের ভিতর একটু মরিচের গুঁড়া, একটু নুন দিয়ে আর একটু মশলার গুঁড়ি দেবেন, ফ্লেভারটা ভালো আসবে। সে কারণে ব্যাটারটা এই যে থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন থিকনেসটা ঠিক এরকম হবে। এবার ব্যাটারে চুবিয়ে চুবিয়ে মাছগুলোকে আমার ভেজে নিতে হবে। খুব বেশি ব্যাটার হলে কিন্তু মাছটা খেতে বেশি ভালো লাগবে না, জাস্ট চিংড়ি মাছের সাথে কোটিং হবে।